নমস্কার, Pallabi fashion থেকে আবারও কিছু কালেকশনের আপডেট নিয়ে এসেছি। আজকে কিন্তু দেখাবো শীতের কিছু কালেকশন। আগের ভিডিওতেই আমি বলেছি যে শীতের কালেকশন কিন্তু উইন্টার কালেকশন ঢোকা স্টার্ট করবে। তো এই সপ্তাহ দিয়ে উইন্টার কালেকশন স্টার্ট হয়ে গেছে। তো কালেকশন দেখাবার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচে কিন্তু আমার শপ। সপ্তাহে কিন্তু ছ দিন খোলা থাকে, বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে। তো তাও বলবো তোমরা একটু ফোন করে নেবে। আর যারা আসতে পারছো না, দূর থেকে দেখবে এই ভিডিও বা কালেকশন পছন্দ হচ্ছে, তোমরা নিতে চাও, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভিডিও কলের সুবিধা আছে। তো তোমরা ভিডিও কলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো এটা হচ্ছে একটা শাল। দেখো এটা অনেক বড় শালটা, আমি হাফ করে পুরো ফুলটাই খুলে দেখাচ্ছি। দেখে নাও, এটা হলো কাশ্মীরি শাল বলা হয়। দেখো কত সুন্দর, এরকম কিন্তু প্রচুর মানে ডিজাইনটাও চেঞ্জ হবে, কালারগুলিও কিন্তু আলাদা আলাদা পাবে। আমি একটা করে জাস্ট খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো সেই কারণে আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি যে কি কি উইন্টার কালেকশন আমাদের কাছে পাবে। যে দেখো এরকম যাচ্ছে তোমার স্টোল যাচ্ছে, এক কালারের মধ্যে পাবে, প্রিন্টের মধ্যে পাবে, এরকম খুব ভালো কোয়ালিটির, খুব সফট কোয়ালিটির কিন্তু এরকম পাবে, স্টোল পেয়ে যাবে। দেখো এইটা যাচ্ছে শার্ট, লং শার্ট পেয়ে যাবে। দেখো এটারও কিন্তু প্রচুর কালার অপশন আছে, রেড আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, তারপরে তোমার কি বলবো পিঙ্ক আছে, প্রচুর প্রচুর ব্লু কালার, প্রচুর এরকম লং শার্ট তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। দেখো এরকম হাইনেক পেয়ে যাবে, এটা হলো হাইনেকের ভেতরে যাচ্ছে। এটারও প্রচুর কালার ভ্যারাইটিস পাবে। দেখো এটা কিন্তু কতটা স্ট্রেচ করছে, পুরো কিন্তু উলের যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা বিভিন্ন কালার পাবে, সাদা, রেড, তুতে, মেরুন, অফ হোয়াইট, প্রচুর কালার পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটা হচ্ছে ফাড়ের যাচ্ছে প্যান্ট সেট, এটা ফাড়ের যাচ্ছে প্যান্ট সেট। এই দেখো এটা যাচ্ছে তার সাথে প্যান্টটা, এরকম কিন্তু ফাড়ের যাচ্ছে প্যান্ট সেট এটা। দেখো তারপরে এরকম কিন্তু তোমরা পেয়ে যাবে ডেনিমের, ডেনিমের তোমরা পেয়ে যাবে ওয়ান পিসের মতন পেয়ে যাবে। দেখো এই যে ওয়ান পিসের মতন পেয়ে যাবে শার্ট কলারের ওপরে। দেখো এই একটা ডিজাইন, ডেনিমের প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কিন্তু ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটা কিন্তু কুর্তির ভেতরে যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা দেখে নাও, এইরকম কিন্তু তোমরা এক একটা ডিজাইনের কিন্তু এক এক রকমের পেয়ে যাবে। দেখো এই একটা পেয়ে যাবে, শুধু ডিজাইনগুলি দেখো, বিভিন্ন রকমের ডিজাইনের কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাবে। আর এগুলি কিন্তু সব ব্র্যান্ডেড, এই যে এম এম এর যে, এটা কিন্তু ব্র্যান্ডেডের মধ্যে পেয়ে যাবে। তারপরে দেখো এখানে আমাদের এখানে করসুলের এরকম কুর্তি পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে করসুলের কুর্তি। দেখো কাশ্মীরি শালের ডিজাইন দিয়ে খুব সুন্দর এরকম চাইনিজ কলারের ওপরে পাচ্ছে, এগুলি কিন্তু করসুলের ওপরে পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এরকম করসুলেরও কিন্তু বিভিন্ন ডিজাইন কিন্তু তোমরা পাবে। দেখো এই যে এই একটা ডিজাইন পাবে, দেখো এই একটা ডিজাইন পাবে, বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে তোমরা পাবে। দেখো সব কিন্তু এম এম ব্র্যান্ডেরই যাচ্ছে সব। দেখো এই একটা দেখে নাও, একটার পর একটা ডিজাইন। দেখো হাতাতেও দেখো কত সুন্দর কাজ, এখান দিয়ে দেখো দুটো পকেট যাচ্ছে, দারুণ। আর এইসব কোয়ালিটি নিয়ে কিন্তু কথা হবে না, যারা ব্র্যান্ডেড পিস নিয়ে কাজ করো তারা জানো যে কি ধরনের কোয়ালিটি দেয়। দেখো এই একটা দেখে নাও, দারুণ কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে এই হালকা শীতের জন্য কিন্তু খুব ভালো। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু চাইনিজ কলারের ওপরে যাচ্ছে। দেখো এটা কিন্তু চাইনিজ কলারের ওপরে যাচ্ছে, এরকম ব্যাকে কিন্তু এরকম একটা প্রিন্ট পেয়ে যাবে, এরকম বিভিন্ন ধরনের কিন্তু পেয়ে যাবে। এখানে প্রচুর আছে, আমি খুলছি না। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এরকম বিভিন্ন ধরনের ডিজাইনের কিন্তু তোমরা পেয়ে যাবে। আর করসুলের আরো কুর্তি আছে, দেখো এই একটা ডিজাইন, মানে ডিজাইনের কোনো শেষ নেই। তো এখন যেহেতু উইন্টার কালেকশন, তো উইন্টারের কিছু কালেকশন আমি মানে ছোট একটা আপডেট তোমাদেরকে দিলাম যে আমাদের কাছে উইন্টার কালেকশন কিন্তু ঢোকা স্টার্ট হয়ে গেছে। তো বিভিন্ন রকমের জিনিস কিন্তু পাবে। আমরা কিন্তু খুব যে খুব ভারী জিনিস এই সমস্ত কিন্তু রাখি না, হালকা পাতলার মধ্যেই সব রাখা হয়। তারপরে জি ফাইনেকগুলি তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। সব তো একটা ভিডিওতে পসিবল না, শুধু ছোট্ট একটা আপডেট দিলাম যে আমাদের কাছে উইন্টার কালেকশন পাবে, তোমরা শপে ভিজিট করতে পারো। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।